So good morning friends, তো আজকের একটা নতুন সকাল, আর আজকের আমরা তোমাদের গুড মর্নিং করছি Dublagadi sea beach থেকে। তোমরা জানোই কালকের আমরা এসেছিলাম এখানটায়, আর আজকে তোমাদের এখান থেকে একটু সি বিচটাও ঘুরে দেখাবো সকালবেলাটা। আর রাত্রিরের পরিবেশটা তো দেখলে, আর তোমাদের এখানটায় কেমন কি টেন্ট আছে বা এখানে থাকার ব্যবস্থা কটা ভাগে আছে, তো সেইগুলো তোমাদের জানাবো, কত কি প্রাইস সেগুলো তোমাদেরকে বলবো। তো তোমরা একে একে দেখে নাও। তো চল, তো সকালবেলা আমাদের টেন্টেই চা দেওয়া হচ্ছে।
টেন্টে বসে চা।
ওটা তো না। আচ্ছা, এই হচ্ছে আমাদের বিচ ক্যাম্পের এখানটায় হচ্ছে কালকে চিকেন বারবিকিউ করা হয়েছিল, আর এখানে বনফায়ার হয়েছিল। আর তোমাদের কিছুটা আমি আইডিয়া দিয়ে দিচ্ছি, তো আমাদের সাথে আসো। আচ্ছা, এখন যেহেতু প্রত্যেকটা বাম্বু কটেজে লোক আছে, ভেতরটা হয়তো আমি দেখাতে পারবো না, আর তোমরা এই ক্যাম্পের অনেক ভিডিও ইউটিউবে পেয়ে যাবে। তো ওভারঅল আমি একটা ওপর ওপর তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে বাম্বু কটেজ। এর ভাড়া হচ্ছে পার ডে ষোলোশো টাকা করে, দেখতেই পাচ্ছ, উইথ ফুডিং লজিং নিয়ে। তো এখানে টোটাল এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বাম্বু কটেজ আছে। তোমাদের কিন্তু এটা বুক করতে গেলে এক মাস আগে থেকে করে নেবে, নালে পাবে না। তো এই হচ্ছে অ্যাডভেঞ্চার টেন্ট, দেখতে পাচ্ছ, ওইটা একটা হচ্ছে গ্রুপ টেন্ট, আর এইগুলো হচ্ছে আমরা যেটাতে ছিলাম অ্যাডভেঞ্চার টেন্ট। তো এইগুলোতে পার হেড ভাড়া হচ্ছে তেরোশো করে। আর একটা তোমাদের দেখাচ্ছি, তো চলো ওটা একবার তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ, সকাল সকাল পরিবেশটা বেশ ভালো, তো পরিবেশটা বেশ সুন্দর এখানে। এখানে এই এতগুলো কটেজের মধ্যে ওভারঅল আর একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইগুলো হচ্ছে মাড হাউস। তো এইগুলো তোমরা বুক করতে গেলে কিন্তু মাসখানিক আগে বুক করে রাখবে, তাহলে সুবিধা হয়। আমরা যেরকম পাইনি, আমাদের প্রবলেম হচ্ছে কি আমরা বুক করতে গেছিলাম বাট সময় ছিল না, আমরা একদম কি বলবো একদম এন্ড টাইমে এসে আমরা বুক করেছি একদিন আগে, হঠাৎ করে প্ল্যান করে, তাই আমাদের একমাত্র টেন্টই খোলা খালি ছিল, তাই পেয়েছি। তো এই হচ্ছে মাড হাউস, দেখতেই পাচ্ছ। আর তোমরা যদি মনে করো যে এইগুলোতে সেপারেট তোমাদের ওয়াশরুম আছে বা টেন্টে নেই, তো প্রেফার করবে আগে মাড হাউসটা তোমরা বুক করার, অথবা বাম্বু কটেজ, এই দুটোতেই একমাত্র তোমাদের সেপারেট কমন টয়লেট আছে। আচ্ছা, এই মাড হাউসের তোমাদের প্রাইসটা বলে দিই। মাড হাউসে মনে হয় ওই আঠেরোশো থেকে দু হাজার টাকা, এটা সিজন পিছু ভ্যারি করে এরকম। আর টেন্টের মোটামুটি তোমাদের ওই ষোলোশো টাকা থেকে স্টার্টিং।
এই টেন্ট না সরি মাঠ হাউসটা ষোলোশো টাকা থেকে স্টার্টিং, আর আর বাম্বু হাউস আর এ কী বলে আমাদের টেন্ট হলে তেরোশো টাকা।
টেন্ট না, ব্যাম্বু হাউস। বাম্বু হাউস।
তো ওভারঅল এই ছিল হচ্ছে তোমাদের টোটাল কটেজের ইয়ে। তো পর্ণা, তোমার একদিনের ক্যাম্পটা কেমন লাগলো বলো, খাবার দাবার কেমন লাগলো তো এখানের?
ভালো। খাওয়া দাওয়া দারুণ এখানে, সব ঘরোয়া রান্না বান্না একদম।
কিন্তু হ্যাঁ, এই জিনিসটা কিন্তু এখানে খুব ভালো, মানে কেয়ারফুলি খুব, মানে প্রত্যেকটা জিনিস খুব কেয়ারফুলি।
আর পার্সোনালি এসে সবাইকে জিজ্ঞাসা করছে যে তাদের কোনো কিছুর দরকার আছে কিনা বা কোনো প্রবলেম হচ্ছে কিনা।
হুম, মানে সার্ভিসটা আমাদের বেশ ভালো লাগলো।
হ্যাঁ, সার্ভিসটাও খুব ভালো।
আর তোমাদের ক্যাম্পটা একবার দেখিয়ে দিই, এখান থেকে দেখলে তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে ওসেন বিচ রিসর্ট, দেখতেই পাচ্ছ Dublagadi. আর এই একটা ওপরের জায়গা আছে, আর নিচে দেখতে পাচ্ছ এইটা সুন্দর। আমরা ওই দিক থেকে এসেছিলাম, আর সমুদ্রটা তোমাদের যেতে গেলে ঠিক এই দিক থেকে সোজা যেতে হবে। তো ওভারঅল কিন্তু আমি যদি সার্ভিসটা বলে থাকি, এনাদের সার্ভিস কিন্তু প্রচণ্ড ভালো, আর প্রত্যেকটা রান্নার টেস্ট বেশি। মানে আমি জানি না অন্য ক্যাম্পে কী হয়, যাইনি যদিও বা, বাট এই ক্যাম্পের কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে এনাদের ব্যবহার প্রত্যেকটা আমি ফুললি স্যাটিসফাই। মানে আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা অবশ্যই এখানটায় আসতে পারো। আর এই দাদাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দেবো, তো তোমরা ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবে, তোমরা অবশ্যই এখানে কন্ট্যাক্ট করে চলে এসো। তবে হ্যাঁ, একটাই কথা বলা, যদি মাঠ হাউস বা বাম্বু কটেজ পেতে চাও অন্তত মাসখানেক আগে বুক করে রাখবে, বা অন্তত পনেরো দিন আগে করে রাখলে তোমরা পাবে, কারণ এখানে অ্যাভেলেবেল থাকে না মেনলি, আর বিশেষ করে সিজন হলে। তো চলো এবার সমুদ্রের পাড়টা গিয়ে তোমাদেরকে দেখাই। আচ্ছা, এই রিসর্টের কিন্তু যেখানে আমি তোমরা বলছিলাম যে কমন ওয়াশরুম, তো এই যারা যারা টেন্টে থাকবে এইটা হচ্ছে এনাদের কমন ওয়াশরুম, ঠিক আছে। তো চলো আমরা এখান থেকে এবার বিচটায় যাব। আর বিচটা যাওয়ার রাস্তা হচ্ছে এইটা, ক্যাম্পটার ঠিক পিছন দিকেই। এই দিকটা একটা আলাদা রকম পরিবেশ, যেই তোমরা টপকে যাবে এখানটা একটা সুন্দর পরিবেশ, নিরিবিলি একদম নির্ঝুম। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পার, গেটটা খুলবে, এইখানের পরিবেশটা পুরোটাই আলাদা। কি পর্ণা, এখানে পরিবেশটা?
হুম, জঙ্গল জঙ্গল ফিল।
হ্যাঁ, আর ঠিক এই রোডটা ধরে তোমাদের বিচে যেতে হবে। তবে হ্যাঁ, এখানে কিন্তু সেফটি। আর কালকে আর একটা জিনিস আমি জানতে পারলাম এই দাদাদের মুখ থেকে, তোমরা যদি এই কটেজে আসো বা এই রিসর্টে আসো, তোমরা যদি মনে করো যে আমরা এখান থেকে বিচের ধারে বার্থডে পার্টি বা সেলিব্রেশন করব, এনারা কিন্তু পুরোটাই অ্যারেঞ্জমেন্ট করে দেয়। এটা আমি জানতাম না। তো কালকে যেহেতু আমাদের সাথেই একজন মানে ক্যাম্পের লোকজন যারা এসেছিলো, তো ওনারা এই বিচে পার্টি করেছে, বার্থডে পার্টি, সেই ব্যবস্থাটা এনারা করে দিচ্ছে, টোটালি সেফটি। এইটা তোমরা ভেবো না যে যেহেতু এরকম ফাঁকা বলে সেফটি নেই, এনাদের কিন্তু টোটালি সেফটি। তারপরে তোমরা এখানটায় এসে, হ্যাঁ সেইটা হয়তো প্যাকেজের বাইরে আলাদা চার্জ পড়বে, তো সেটা তোমরা কথা বলে নিও ওনাদের সাথে। তবে হ্যাঁ, এইটা একটা আলাদা এক্সপিরিয়েন্স তোমাদের হবে, সত্যিই সুন্দর। আর জাস্ট জায়গাটা দেখো, সত্যিই সুন্দর। কি পর্ণা?
যারা তো কাপেল, মানে যারা একটু নিরিবিলি পছন্দ করে তাদের তো বেশ লাগবে।
এখানটা হেভি। হ্যাঁ হ্যাঁ, এই ঝাউবন দিয়ে হাঁটতেও সত্যি খুব ভালো লাগছে।
আমি তো মনে করি একদম। হ্যাঁ হ্যাঁ, মানে মন্দারমণি তো সুন্দরই, মানে খুবই সুন্দর মন্দারমণি, কিন্তু মন্দারমণি তো প্রচুর লোক যায়, তো এইখানে একবার আসতে পারো, তোমাদের কিন্তু অবশ্যই জায়গাটা খুব ভালো লাগবে। তো চলো। আচ্ছা, কালকের তো আমরা দেখেছি একরকম শান্ত সমুদ্র, আর আজকে সকালে মনে হয় জোয়ার আছে। আমরা এখান দিয়ে যাচ্ছি, যেতে যেতে কিন্তু আমরা সমুদ্রের আওয়াজ পাচ্ছি, পুরো গর্জন করছে, এখন পুরো জোয়ার আছে। তোমরা কিন্তু স্নান টান করতে গেলে কিন্তু অবশ্যই সকালবেলা আসবে, তাহলে তোমরা এখানটায় কিন্তু স্নানও করতে পারো। আর এই ক্যাম্পের নিয়ম হচ্ছে কি, তোমরা এখানটায় ওই বারোটায় হচ্ছে তোমাদের চেকিং করার টাইম, আর দশটার সময়, পরের দিন দশটার সময় তোমাদের চেক আউট করতে হবে। আচ্ছা, এটা গেল প্রথম কথা। আর দ্বিতীয় কথা, এই ক্যাম্পের মধ্যে এই টাকার মধ্যে কি কি থাকছে সেইগুলো আমি তোমাদেরকে একবার বলে দিচ্ছি। সবার প্রথম হচ্ছে তোমরা এখানে যখন আসবে welcome ড্রিঙ্কসে এনারা ডাব দেবে, তারপর তোমাদের এখান থেকে লাঞ্চ আছে, লাঞ্চ করাবে, ইভিনিং স্ন্যাক্স আছে। তো লাঞ্চে তোমাদের একরকম মাছ, আর দেখতেই পেলে ভিডিওর মধ্যে, এছাড়াও সবজি সবজি অনেক রকমই ছিল। আর এক্সট্রা যদি তোমরা কিছু নাও, ধরো তোমরা কাঁকড়া চিংড়ি, এগুলো আলাদা চার্জ পড়বে। আর এছাড়াও তোমরা রাত্রিবেলা একদম আসবে, রাত্রিবেলা এসে তোমরা ওই কী বলবো ডিনারে চিকেন রুটি যা থাকে প্রত্যেকটা ক্যাম্পের সেটা দেবে। আর পরের দিন সকালে ব্রেকফাস্ট হয়ে চেক আউট টাইম। তো এই হলো টোটাল ওভারঅল প্যাকেজ। আচ্ছা, এটা কি তুমি জানো, এখানটায় যদি তুমি পমপ্লেট নাও তাহলে এক্সট্রা হয়তো দুশো টাকা করে পড়বে।
হুম হুম
মানে ধরো তোমাদের প্যাকেজটা কত, মানে ধরো আমাদের ধরো তেরোশো টাকার প্যাকেজ, সেই প্যাকেজটায় তোমাদের এক্সট্রা দুশো টাকা দিলে ওর মধ্যে পমপ্লেট মাছটা অ্যাড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তো এমনি তো তো মানে যে প্যাকেজটা ওরা দেয় সত্যি খুবই ভালো।
হুম
কিন্তু যারা একটু ফুডি, মানে সবকিছু একটু ট্রাই করতে চাও আমাদের মতো, তারা একটু মানে বেশি না, বিশেষ করে এখানে চিংড়ির মালাইকারিটা তো দারুণ।
হুম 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 ব্যাস।
আর ক্র্যাবটা তো আপনার সাইজ অনুযায়ী ভ্যারি করবে।
আমরা যে ক্র্যাবটা নিয়েছিলাম প্রায় আটশো গ্রাম তো হবেই হবে হবেই হবে, আটশো টাকা নিয়েছিল, তো বেশ ভালো।
হ্যাঁ, আর আটশো গ্রাম, হ্যাঁ আরও বেশি হতে পারে, কারণ অনেকটাই বড়। হ্যাঁ, আটশো টাকা নিয়েছিল, অনেকটাই বড়। আর রান্না তো টেস্টি, হেভি টেস্টি রান্না।
তো অবশ্যই তোমরা হ্যাঁ রান্না টেস্টি, তোমরা এখানে আসতে পারো। আর বিচটা দেখো জাস্ট।
আজকে সমুদ্রটা মনে হচ্ছে জোয়ারে জোয়ার। হ্যাঁ অনেক।
তো আমরা এই রাস্তা দিয়ে হেঁটে এলাম, আর দেখতেই পাচ্ছ সামনে বিচ। চলো তোমাদের একটু বিচটা দেখাই। সুন্দর পরিবেশ, সুন্দর। আহ, আজ পুরো অন্যরকম ওয়েদারটা লাগছে, অসাধারণ।
বাবা গরম আছে।
আর একটু আগে এলে ভালো।
হ্যাঁ, এখন রোদ উঠে গেছে তো ওই জন্য গরম লাগছে।
বাহ,
তবে জল অনেকটা আছে, কালকে এরকম ছিল
দারুণ দারুণ। এই বিচটার কিন্তু এটাই মজা, চারিদিকটা দেখো ফাঁকা, আর কিছু কটেজের লোক আছে।
ফাঁকা।
এখানে আবার ফুটবল টুটবল খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ সুন্দর টিম করে এনারা এসে খেলাধুলা করছে। আর এখানে বসার, ওনাদের ক্যাম্পেরই বসার জায়গা, দেখতে পাচ্ছ ওভারঅল খুবই সুন্দর। তোমার কেমন লাগলো বলো?
আমার তো বলছি, বারবার বলছি, এখনো বলছি হেভি। এই যারা দীঘা বা মানে বিশেষ করে দীঘা, দীঘাপুরীর সি বিচে যা লোক এখন একটু নিরিবিলি চান।
হ্যাঁ তো অবশ্যই আছে,
আবার বকখালিটাও ঠিক আছে, কিন্তু বকখালিতে জল হয়তো অতটা থাকে না, বাট এটা বেশ ভালো।
হুম হুম, তো ঠিকঠাকই আছে। চলো আমরা একটু পাটা ভেজাই। হুম।
চলো,
ও তো ফাইনালি দেখো আমরা বিচের ধারে চলে এসেছি সকাল সকাল। আর দেখতেই পাচ্ছ সমুদ্রটা কতটা সুন্দর। সাউন্ড শুনতে পাচ্ছ তোমরা সমুদ্রের ঢেউয়ের গর্জনের সুন্দর, আর কি লাগছে, অসাধারণ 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 এক্সপিরিয়েন্স এটা। ওয়াও ওয়াও, পুরী ফুরি আর যাবে না লোকে। এখানটা এত সুন্দর সি বিচটা, মানে বলে বোঝাতে পারবো না কি সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ। দেখো ঢেউটা দেখো, আওয়াজ পাচ্ছে? এইখানে দেখো পরপর সব লাল কাঁকড়া, প্রচুর কাঁকড়া এই গাড্ডার মধ্যে। এই পালাচ্ছে, এই ভিডিওর মধ্যে আসছে কিনা জানি না, এই যে পালাচ্ছে, এই পালাচ্ছে, এই ঢুকে গেল, এই গাড্ডায় ঢুকে গেল। প্রচুর কাঁকড়া দেখতে পাচ্ছ, প্রচুর কাঁকড়া এখানটায়। সো আমরা এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এখান থেকে ব্রেকফাস্ট করে তারপর আমরা এখান থেকে রওনা দেবো। তো ট্রিপটা বেশ ভালো, মজা হলো। তো চলো ব্রেকফাস্টে কী দেয় সেটা তোমাদের সাথে একবার শেয়ার করে দিচ্ছি। তো আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে হচ্ছে পুরি, এগ সিদ্ধ, তার সাথে হচ্ছে ওই ডিম সিদ্ধ, আর এটা হচ্ছে ঘুগনি, তার সাথে একটা গোলাপ জামুন। বাহ, এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। বেশ ভালোই দিয়েছে চলো খাবার দাবার কর না ব্রেকফাস্ট।
হেভি দিয়েছে খাবার দাবারটা।
হুম, তো চলো এবার ব্রেকফাস্ট করে তারপরে আমরা বেরিয়ে যাব। আর তার সাথে আমরা একটু ডাবও নিয়ে নিলাম এক্সট্রা। এই হচ্ছে ডাব, ডাবের জল। তো চলো সকাল সকাল ডাবের জল খেতে ভালো লাগে, ডাবের জল খেয়ে তারপর ব্রেকফাস্টটা সেরে নেবো।
Thousand years later.
তো আমরা কোলাঘাটে চলে এসেছি। কোলাঘাটে এসে আজকে লাঞ্চটা সারছি। আমার একটা পরে দিই, একটা দেবে।
হুম, চিকেন কষা আর সবজি তিন রকম। তো সবাই একসাথে এখন খেতে বসেছি। বন্যা খেতে হয়েছে?
হুম, হ্যাঁ, পুরো পেয়েছি।
হুম, তো খাওয়া দাওয়া করে নি চলো। সো ফাইনালি আমরা কোলাঘাট এলাম। কোলাঘাটে এসে এই হোটেল থেকে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম, আজকে বেশ দিনটা ভালো কাটছে। তো চলো এরপর ডিরেক্ট বাড়িতে গিয়ে দেখা হবে, কারণ আসার সময় তো ভিডিও করেছি, যাওয়ার সময় তাই আর করলাম না, দেখানোর তো আর কিছুই নেই। তো ভিডিওটা বেশ ভালো হয়েছে, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আচ্ছা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও, তাহলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আবার কোনো ভিডিওতে নতুন একটা জায়গা নিয়ে তোমাদের সাথে দেখা করব। তো চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর চ্যানেলটা কিন্তু তোমরা এরকম ভালো ভালো ভিডিও দেখতে গেলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। তো চলো বাই।